1.5 ইঞ্চির দাম পড়বে আপনার 1700 টাকা, ওটা 2500 টাকা অটো।
3 বাই 4 কত পড়বে?
এটা ওই 4 4, এই পাম্পই একই পাম্প, এগুলো একই পাম্প, তাহলে একই পাম্প 3 4।
4 4। এই পাশে যেটা, এটা হলো 3 4, এটাও 3 4। এটা কত ইঞ্চি পানি উঠবে?
এটা 3 ইঞ্চিতে পানি উঠবে।
আচ্ছা, সেচের জন্য দাম পড়তেছে কত?
এটা 15,500 থেকে 16,500।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আজকে বগুড়া শহরে আছি, আমাদের সঙ্গে আছে নূর আলম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আপনাদেরকে তো উত্তরবঙ্গের শিল্প এরিয়া বলে এটাকে,
জি উত্তরবঙ্গের শিল্প এবং দ্বিতীয় রাজধানী বলা হয় বগুড়াটাকে।
দ্বিতীয় রাজধানী বলা হয় বগুড়াকে।
জি
আচ্ছা, আপনাদের এখানে দেখতেছিলাম যে পাম্পগুলা, এই পাম্পগুলা বগুড়াতেই তৈরি হয় এবং এগুলা বাংলাদেশের বাইরেও যাচ্ছে, কিন্তু বাইরেও যাচ্ছে।
জি এলা বগুড়াতে তৈরি। জি বাইরে বাইরে যাচ্ছে, ইন্ডিয়া বার্মা সহ বিভিন্ন দেশে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই পাম্পগুলা যদি আপনাদের কাছ থেকে কেউ পাইকারি নিতে চায় সেটাও তো আপনারা দিতে পারেন, খুচরা 1-2 পিস নিলে
জি হ্যাঁ অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ। খুচরো 1-2 পিস থেকে শুরু করে 100 পিস, 50 পিস, 100 পিস, 1000 পিস পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে যত চায় সেভাবে দিতে পারেন। আচ্ছা, এই আমাদেরকে একটু ধারণা দিবেন যে ছোট কত ইঞ্চি থেকে আপনাদের এখানে শুরু হচ্ছে?
এটা ছোট 1.5 ইঞ্চি থেকে শুরু, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চির দাম পড়বে আপনার 1700 টাকা।
1.5 ইঞ্চি, দাম কেমন পড়ে? 1700 টাকা। আর এই যে যেটা আমরা দেখতেছিলাম, এই যে সামনে একটা পাম্প দেখতেছিলাম, এটা কত ইঞ্চি?
জি ওইটা 3 বাই 4।
3 বাই 4।
জি ওটা 2500 টাকা অটো, অটো।
আচ্ছা, 3 বাই 4 কত পড়বে? অটো। আচ্ছা, এটা হচ্ছে অটো। আর এই পাশে আরেকটু বড় সাইজ দেখতেছিলাম, এই যে এটা দেখতেছিলাম, এটা কয় ইঞ্চি?
আর এখানে একটা 6 ইঞ্চি আছে। জি ওটা এটা 4 ইঞ্চি।
4 ইঞ্চি। 4 ইঞ্চি কত পড়বে?
জি 4 ইঞ্চি পড়বে 3650।
3650 টাকা। আর এটা হচ্ছে 6 ইঞ্চি, মানে আরো বড় সাইজ, 32 ঘোড়া ইঞ্জিন লাগবে।
জি এটা 6 ইঞ্চি, আরো বড়, 32 ঘোড়া ইঞ্জিন লাগবে এটা চালাতে।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
15,000। ভাই, এই পাশে আরো একটা দেখতেছিলাম, এটা বড় পাম্প, কত ইঞ্চি এটা?
জি জি এটা একটু বড় পাম্প। জি এইটা আপনার 4 4 কিন্তু big size, high size, big size.
4 4, কিন্তু বিগ সাইজের।
এটার দাম আসবে 3750।
আচ্ছা, বিগ সাইজের 3750।
জি
এগুলা কি আপনি খুচরা দাম বলতেছেন না পাইকারি দাম বলতেছেন?
না এগুলা খুচরা দামে, পাইকারি হয়তো সর্বোচ্চ 100 টাকা কম হবে।
খুচরা দাম। আচ্ছা, পাইকারি যদি কেউ 100 টাকা কমাবে, কারণ যেহেতু এখানেই তৈরি হয় এই পাম্পগুলা, এখানে সবার কাছেই থাকে মোটামুটি।
জি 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 জি
আচ্ছা, এই পাশে যেটা দেখছিলাম এটা কত ইঞ্চি?
এটা ওই 4 4, এই পাম্পই একই পাম্প, এগুলো একই পাম্প, তাহলে একই পাম্প 3 4।
4 4। এই পাশে যেটা, এটা হলো 3 4, এটাও 3 4, 3 4।
জি হলে 3 4, সব 3 4।
এগুলা কত চাচ্ছেন?
এগুলো তো বললাম 2500 অটো।
2500 টাকায় 3 4 অটো।
আর প্যাকিং আলা দিলে 2400, প্যাকিং দেওয়া নাই, গ্যালন প্যাকিং সিস্টেম, তাহলে 50 টাকা কম,
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে পড়বে 50 টাকা কম হবে। আচ্ছা, পাম্প যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স, তারা সরাসরি চলে আসবেন, অথবা হচ্ছে এই সুনাম মেশিনারিজের নাম্বার দেয়া থাকবে, ওনাদের সঙ্গে যোগাযোগ করে ভিডিও কলে নূর আলম ভাইকে দেখে আপনারা হচ্ছে এগুলা ক্রয় করবেন।
2450। জি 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 অবশ্যই।
পাশাপাশি আমরা এই যে পেট্রোল ইঞ্জিনের দেখতেছিলাম, petrol pump, এটার কাজ কি?
এটার দাম, এটা পেট্রোল চালিত, পেট্রোল দিয়ে চলে, সেচ পাম্প, মূলত কৃষি কাজের সেচ, মানে সেচ কাজের জন্য ব্যবহার করা হয়।
এটা কি সেচ কাজের জন্য ব্যবহার হয়?
হ্যাঁ, এটা অত্যন্ত পরিবহন সহজযোগ্য, 20 কেজি ওজন, হ্যাঁ মাত্র 20 কেজি ওয়েট।
আচ্ছা আচ্ছা, মাত্র 20 কেজি ওজন। আচ্ছা, 20 কেজি ওয়েটের পেট্রোলে চলে, তাই তো?
জি
আচ্ছা, এটা কত ইঞ্চি পানি উঠবে?
এটা 3 ইঞ্চিতে পানি উঠবে।
3 ইঞ্চি পানি উঠবে।
জি
আচ্ছা, 3 ইঞ্চি পানি উঠবে। ঘন্টায় কতটুকু পেট্রোল খায়?
এটা ঘন্টায় আপনি সর্বোচ্চ 2 ঘন্টা, 1 লিটারে।
এক লিটারে? এক লিটারে 2 ঘন্টা চলবে, সর্বোচ্চ 2 ঘন্টা চলবে, আরো কম চলতে পারে প্রিয় ভিউয়ার্স।
2 ঘন্টা সর্বোচ্চ। জি, কম চলতে পারে।
এগুলা কেমন খরচ পড়তেছে?
এগুলোর দাম পড়বে আপনি 9,500 থেকে 10,000-এর মধ্যে, 10,000।
9,500 থেকে 10,000। আর এই পাশে যে ছোট মেশিন গুলা দেখতেছিলাম,
জি, এগুলো 15,500 টাকা থেকে শুরু করে 16,500।
এটার কাজ কি?
এটা ওই ডিজেল ইঞ্জিন, শেষ কাজ, শেষ কাজ, সেচের জন্য।
ডিজেল ইঞ্জিন, সেচের জন্য। আচ্ছা, সেচের জন্য দাম পড়তেছে কত?
এটা 15,500 থেকে 16,500।
15,500 থেকে 16,000। আচ্ছা নুর আলম ভাই, সামনে আরেকটা দেখতেছিলাম, এটা কি?
জি ভাই, জি, এটা জেনারেটর।